ঘূর্ণিঝড় রিমাল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, অবস্থান করছে যশোরে। আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত ঝরিয়ে পরিণত হবে স্থল নিম্নচাপে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বাঁধ ভেঙে জোয়ারে প্লাবিত বিভিন্ন এলাকা, তিন জেলায় তিনজনের মৃত্যু, দেশ জুড়ে চলছে বৃষ্টিপাত। দেখছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত খবর। প্রবল ঘূর্ণিঝড় রিমাল খুলনার কয়রা থেকে উত্তর দিকে অগ্রসর ও দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপ হিসেবে এখন যশোর ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আজ সকাল সাড়ে দশটায় আবহাওয়া অফিসের এক ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়েছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমশ বৃষ্টিপাত ঝরিয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে আগামীকাল সকাল পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা থেকে ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় এলাকায় আতঙ্কে রাত কেটেছে এলাকাবাসীর। বাগেরহাটে ঘূর্ণিঝড়ের প্রভাবে নদীতে পানি বেড়ে বিভিন্ন এলাকায় বেড়িবাঁধ ভেঙে লোকালয় প্লাবিত হয়েছে। এছাড়া দেশের উপকূলীয় এলাকাগুলোতে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হচ্ছে। বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগও। রবিবার রাতভর বৃষ্টি ও ঝড়ে বাগেরহাটের নদ নদীতে অস্বাভাবিক তিন থেকে ছয় ফুট পর্যন্ত পানি বেড়েছে, ফলে বিভিন্ন এলাকায় বেড়িবাঁধ ভেঙে গেছে। লোকালয় প্লাবিত হয়ে পানিবন্দী কয়েক হাজার পরিবার। বিভিন্ন এলাকায় তলিয়ে গেছে মাছের ঘেরও, উপড়ে গেছে অসংখ্য গাছপালা। বিদ্যুৎ বিচ্ছিন্ন বাগেরহাট। সাতক্ষীরায় নদীতে ভাটার সময় ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানায় বড় ধরনের বিপর্যয় থেকে রক্ষা পেল সাতক্ষীরার উপকূলীয় জনপদ। তবে শ্যামনগর ও আশাশুনি উপজেলায় জোয়ারের পানিতে বেড়িবাঁধ উপচে অর্ধ শতাধিক মাছের ঘের তলিয়ে গেছে। ঘূর্ণিঝড়ে উপকূলীয় এলাকায় বেশ কিছু কাঁচা ঘরবাড়িও ধসে গেছে। এছাড়া সাতক্ষীরা মুন্সিগঞ্জ সড়কে একাধিক পয়েন্টে গাছ ভেঙে পড়ায় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ ও স্থানীয় জনতা ভোরে তা সরিয়ে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করে। এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মোংলা উপকূলে রাত থেকেই দমকা হাওয়ার সাথে বৃষ্টি অব্যাহত রয়েছে। তলিয়ে গেছে নিচু এলাকার রাস্তাঘাট, ক্ষতিগ্রস্ত কাঁচা ঘরবাড়ি, তলিয়ে গেছে অনেক মাছের ঘেরও। বিদ্যুৎ নেই অনেক জায়গায়। কক্সবাজারের মহেশখালীতে বেড়িবাঁধ ভেঙে তলিয়েছে নিচু অঞ্চল, পানিবন্দী প্রায় পনেরো হাজার মানুষ। নাজুক অবস্থা কুড়িগ্রামের রেল সেবার। বাইশ লাখ মানুষের জন্য মাত্র একটি লোকাল ও একটি আন্তনগর ট্রেন। ট্রেন দুটিরও রয়েছে শিডিউল বিপর্যয়, টিকিট বিড়ম্বনা সহ নানা অভিযোগ। ভোগান্তির শেষ নেই সাধারণ মানুষের। ট্রেনের সংখ্যা বৃদ্ধি ও সেবার মান বাড়ানোর দাবি পিছিয়ে পড়া এই অঞ্চলের মানুষের। কুড়িগ্রাম প্রতিনিধি শফিকুল ইসলাম বেবুর তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
রেলযাত্রায় চরম ভোগান্তিতে কুড়িগ্রামের মানুষ। কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসা সহ নানা প্রয়োজনে এই অঞ্চলের মানুষ রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় যাতায়াতে ট্রেনকেই পছন্দ করে। কিন্তু জেলায় রয়েছে একটি মাত্র লোকাল ট্রেন, যেটি চলে চিলমারির রমনা থেকে রংপুর পর্যন্ত। একটি আন্তনগর ট্রেন কুড়িগ্রাম এক্সপ্রেস চলে কুড়িগ্রাম স্টেশন থেকে ঢাকা পর্যন্ত। এরও শিডিউল বিপর্যয় আর চরম টিকিট সংকটে দিশেহারা সাধারণ মানুষ।
আসন সংখ্যা খুব কম, যার কারণে মানুষ অনেক টাকা দিয়ে বাসে অনেক ভোগান্তি করে ঢাকা যায়।
এখানে পাঁচ ছয়টা ট্রেন ছিল প্রায় নব্বই নব্বই সালের আগের দিকে, আর এখন মাত্র দু একটা ট্রেন, সেটাও তার আবার শিডিউল টাইমে আসে না। যদি সাতটার ট্রেন আসে বেলা দুটার সময়, আবার রাতের ট্রেনটা আসে দেখা যায় রাতে এগারোটার দিকে।
আমাদের সিট অ্যালোকেশন হচ্ছে মাত্র হাতে গোনা কয়েকটি, এবং এই কয়েকটি সিট পাওয়ার জন্য, আসন পাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় এবং সবসময় ট্রেনের এই টিকিটগুলো সাধারণত পাওয়া যায় না।
আটটার ট্রেন এসে বারোটার সময় মানুষ এখন আর ট্রেনও তাই চলে না, বেচা কিনে এখন নাই, খাজনাও দেওয়ার পাই না। দোকানের অফিসারের ঘর তো কয় যে দোকান ভাঙি দেই, খাজনা দাও খাজনা দাও। এখন মুশকিলত পড়ে গেছি বর্তমানে স্টেশনের লোক।
আর আমরা কুড়িগ্রাম জেলার বাসিন্দা হয়েছি, এটা আমাদের বড় বিপদ। আমরা সরকারের কাছে দাবি করি কুড়িগ্রামবাসীকে উঠায় নিয়ে গিয়ে যমুনা সেতুর ওখানে সিরাজগঞ্জ আমাদের ওই চাটমোহরে বাড়ি করে।
নদী বন্দরকে কার্যকর করতে গেলে নৌবন্দর চিলমারি রেল লাগবে, সোনাহাট স্থলবন্দরকে করতে গেলে রেল লাগবে, আমাদের জয়মনিরহাট স্থলবন্দরকে কার্যকর করতে গেলে রেল লাগবে। তো স্বাভাবিকভাবেই রেলের নেটওয়ার্কটা কুড়িগ্রামে খুবই জরুরি।
সেবার মান নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ রেলের কর্মকর্তারা।
না না, এখানে আমাদের মানে আমি এন্টাইটেলডই না, আপনি জিনিসটা বুঝেন। না না, আমি এন্টাইটেল কথা বলবো না, তো আপনারা দেখতে দুদকের সাথে।
পঞ্চগড়ে আন্তনগর পাঁচটি সহ মোট ছয়টি, লালমনিরহাটে চারটি আন্তনগর সহ ডেমু, লোকাল ও কমিউটার মিলে আটটি ট্রেন চলাচল করে। এছাড়া নীলফামারীতে আটটি, রংপুরে মোট দশটি ও দিনাজপুরে ওই একই সংখ্যক ট্রেন চলাচল করে। কিন্তু কুড়িগ্রামের চিত্র একেবারেই ভিন্ন। জেলার আর্থসামাজিক উন্নয়নে দ্রুত রেলের সংখ্যা বাড়ানোর দাবি পিছিয়ে পড়া এ অঞ্চলের মানুষের। Bangla Vision news desk.
এবারে খেলার খবর। I P L T twenty Indian Premier League দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছে শাহরুখ খান, জুহি চাওলার কলকাতা নাইট রাইডার্স। চেন্নাইয়ে এক পেশে ফাইনালে নাইট রাইডার্সের দাপুটে পারফরমেন্সের বিপক্ষে দাঁড়াতেই পারেনি হায়দ্রাবাদ। সানরাইজার্সকে একশো তেরো রানে বেঁধে সাতান্ন বল হাতে রেখে জয় নিশ্চিত করেছে কলকাতা। আইপিএলে এটি কলকাতার তৃতীয় শিরোপা। আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি তারকা মিচেল স্টার্ক ফাইনালে প্রমাণ করলেন কেন এবার চব্বিশ কোটি রুপিতে তাকে কিনেছে কলকাতা। তার বোলিং তোপেই ফাইনালে একুশ রানে তিন উইকেট হারিয়ে শুরুতেই বিপর্যয়ে পড়ে যায় সানরাইজ। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি হায়দ্রাবাদ। অথচ এই আসরেই ম্যাচের পর ম্যাচে রানের বন্যা বইয়ে দিয়েছেন সানরাইজ ব্যাটাররা। কিন্তু ফাইনালে মিচেল স্টার্ক, আন্দ্রে রাসেল ও হার্ষিত রানাদের বোলিংয়ের তোপে বাষট্টি রান পাঁচ উইকেটে হারানোর পর আর ম্যাচে ফিরতে পারেনি সানরাইজ।
নয় বল আগে একশো তেরো রানে গুটিয়ে যায় টিম হেড হেনরিক ক্লাসেন্সরা। দলের পক্ষে অ্যাডেন মার্করা বিশ এবং অধিনায়ক প্যাট কামিন্স করেছেন চব্বিশ রান। নাইট রাইডার্সের বোলিংয়ে রাসেল উনিশ রানে তিনটি, স্টার্ক চোদ্দ রানে দুটি এবং রানা চব্বিশ রানে নিয়েছেন দুইটি উইকেট। জবাবে সহজ টার্গেট তাড়া করতে নেমে তেষট্টি বলেই জয় নিশ্চিত করেছেন কলকাতা। সুনীল নারায়ণ ছয় রানে ফিরে গেলেও আফগান ক্রিকেটার রহমতুল্লাহ গুরবাজের উনচল্লিশ এবং ভেঙ্কটেশ আয়ারের ছাব্বিশ বলে অপরাজিত বান্ন রানের তাণ্ডবে শিরোপার উৎসব শুরু শাহরুখ খানের দলের। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা দুটায়, এর আগে একটায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ এবং সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ সবাইকে।